নমস্কার। আমাদের সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ গীতানন্দজি মহারাজের অপূর্ব জীবন। রাঁচি স্যানিটোরিয়ামে বেশ কিছুদিন ছিলেন মহারাজ। ওখানকার মানুষদের সঙ্গে তার এক অন্তরের আত্মীয়তা গড়ে উঠেছিল। পরবর্তীকালে যখন সেখানে গেছেন, ওই অঞ্চলের জন জনজাতি গোষ্ঠীর মানুষদের সম্পর্কে খোঁজ নিয়েছেন, তাদের কল্যাণের জন্য আশ্রম কি কি কাজ করছে তা জানতে চেয়েছেন। আন্দামানে যখন সুনামি হয় তখন মহারাজ সেখানকার মানুষজনের খবরাখবর নিতেন এবং বিশেষভাবে উদ্বিগ্ন হয়ে পড়তেন। সুনামি বিপর্যস্ত ওই অঞ্চলের জন্য মহারাজ দু লাখ টাকা পাঠিয়েছিলেন। আন্দামান আশ্রমে ওই অর্থ ছিল প্রথম অনুদান। একজন প্রবীণ সন্ন্যাসী জানিয়েছেন যে মহারাজের কাছে গেলেই তিনি তাকে বলতেন, তুমি অনেক সাধারণ মানুষের সঙ্গে মেশো, তাদের গল্প বলো। গ্রামের মানুষের সরলতা, সাধু সেবা, ঈশ্বর ভক্তির কথা শুনে তিনি অত্যন্ত আনন্দ পেতেন। ভাবপ্রচার পরিষদের আশ্রমগুলিতে যখন যেতেন তখন অনেক গ্রামের একেবারে সাধারণ মানুষদের তিনি দীক্ষা দিতেন। এইসব ছোটখাটো আশ্রমের উদ্যোক্তাদের অনাড়ম্বর আন্তরিকতার প্রশংসাও তিনি করেছেন। মানুষের সামান্য গুণকে অনেক বড় করে দেখা এবং দেখানো, এই মহত্বটি মহারাজের অন্যতম চরিত্র বৈশিষ্ট্য ছিল। যেমন শ্রী শ্রী মা মানুষের সাধারণ গুণগুলিকে একেবারে শতমুখে প্রশংসা করে অনুপ্রেরণা দিতেন, সেই রকম আমরা গীতানন্দজির চরিত্রেও দেখছি যে সামান্য গুণগুলিকে উনি অনেক বড় করে দেখাতেন এবং প্রশংসা করতেন। বেলগাঁওতে মহারাজ গেছেন মন্দির উদ্বোধনে, তারই সঙ্গে কিছু ভক্তকে দীক্ষা দেওয়ার জন্যে। প্রায় আশি জন দীক্ষার্থী এসেছেন। মন্দির উদ্বোধনের অল্প পরেই দীক্ষার কাজ শুরু হয়েছে। সচিব এবং সেবক মহারাজেরা সবাই অপেক্ষা করছেন কখন গুরু পূজা আরম্ভ হবে। ইতিমধ্যে একজন দীক্ষার্থী মেয়ে অনেকটা দেরিতে এসে পৌঁছায়। সব মহারাজরা তাকে অনেক চেষ্টা করে বোঝান যে এখন আর দীক্ষা হওয়া সম্ভব নয়।
তবে সেই মেয়েটি যদি চায় তবে গুরু পূজার সময় সে মহারাজকে একবার প্রণাম করতে পারে। এতে সে একটু আশ্বস্ত হয়, তবে পাশে বসে কাঁদতে থাকে। এর কিছুক্ষণ পরে মহারাজ সেবক মহারাজদের ডেকে পাঠান। সেবকরা মহারাজকে গিয়ে মেয়েটির ব্যাপারে জানান। মহারাজ সব শুনে তৎক্ষণাৎ বলেন, দেখো, ঠাকুরের জন্যে কেঁদেছে, তাই ওকে দীক্ষা দিতেই হবে। মেয়েটিকে ভিতরে ডাকা হলো, দীক্ষাও হয়ে গেল তার। আরেকবার মহারাজ দিল্লিতে গেছেন, সেখানে দীক্ষা হবে অনেকের। একজন ভদ্রমহিলা এসেছেন, তিনি দীক্ষার্থী, সঙ্গে আছে তার বাচ্চা। জানা গেল যে যখন তিনি দীক্ষা নিতে যাবেন তখন তার বাচ্চাটিকে সামলানোর জন্যে আর একজন আসবেন। দীক্ষার জন্যে নির্দিষ্ট জায়গায় যাবার ডাক এলো, সকলেই প্রস্তুত হতে লাগলো, কিন্তু এই মায়ের বাচ্চাটিকে দেখার জন্য নির্দিষ্ট মানুষটি কিছুতেই এসে পৌঁছচ্ছেন না। এদিকে মা তো অস্থির হয়ে কাঁদতে শুরু করেছেন। মহারাজ সব শুনে বললেন, ঠাকুরের উপর বিশ্বাস রাখো, তাহলেই সব হয়ে যাবে। পরে মহারাজের কথা মতো দিল্লি আশ্রমের একজন মহারাজ অন্য যারা এসেছিলেন তাদের মধ্যে একজনকে দায়িত্ব দেন শিশুটিকে সামলানোর জন্যে, যাতে ভদ্রমহিলা নির্বিঘ্নে দীক্ষা নিতে পারেন। এইভাবেই সেই ভদ্রমহিলা ঠাকুরের উপর বিশ্বাস রেখে নির্বিঘ্নে দীক্ষা নিতে পেরেছিলেন মহারাজের কথায়, তার উপদেশে, তার আশ্বাসে। মহারাজের আধ্যাত্মিক জীবনের গভীরতা নির্ণয়ের সামর্থ্য আমাদের হয়তো নেই। আমরা কেবল এই আলোক সামান্য পবিত্র মুহূর্তগুলিকে, ঘটনাগুলিকে, ভাব প্রকাশগুলিকে স্মরণ করতে পারি আর মনন করতে পারি। তাকে বোঝা হয়তো সম্ভব নয়, কিন্তু তার এই আলোক সামান্য জীবনের পবিত্র মুহূর্তগুলিকে আমরা স্মরণ করে, মনন করে নিজেরাই নিজেদের ধন্য করতে পারি। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।